কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে পুলিশের সাথে সংঘর্ষ, এলাকা জুড়ে উত্তেজনা। উপদেষ্টাদের নয়, সেফ এক্সিট দরকার পুরো জাতির, বললেন আসিফ নজরুল। স্বাভাবিক বিদায় চান ধর্ম উপদেষ্টা। পিআর নিয়ে গণভোটের দাবিকে অযৌক্তিক বলছে বিএনপি, অনিয়ম বিশৃঙ্খলা এড়াতে বিকল্প দেখছে না জামায়াত। নির্বাচনে নিরাপত্তাকে বড় চ্যালেঞ্জ দেখছেন সিইসি, সাংবাদিকদের উপর বিধিনিষেধে ক্ষুব্ধ উপদেষ্টা সাখাওয়াত। সর্বস্তরে শ্রদ্ধা ভালোবাসায় সৈয়দ মঞ্জুরুল ইসলামকে শেষ বিদায়, শায়িত হলেন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হয়ে মাতৃভূমিতে শহীদুল আলম, গাজায় ফিরে খোলা আকাশের নিচে লাখো ফিলিস্তিনি। দর্শক, রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে পুলিশের সাথে সংঘর্ষ চলছে। এই নিয়ে আরো জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রমিজ হোসেন। যাচ্ছি তার কাছে। রমিজ, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি সে বিষয়টি জানাবেন।
না দর্শক, এখন কিন্তু যেই পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই পুরোটাই আসলে পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয়টি, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে মঞ্চটি করা হয়েছিল সেই মঞ্চের সামনে আশেপাশে কিন্তু কোনো নেতাকর্মী নেই। এই যে সংঘাতের শুরুটা আমরা আসলে ব্যবসায়ী যারা আশেপাশে দোকান দোকানদার রয়েছেন তাদের সাথে যাত্রা কথা বলে জানতে পেরেছি যে একটি মিছিল, অর্থাৎ জাতীয় পার্টি মহানগর উত্তরের একটি মিছিল যখন রমনা থানার অতিক্রম করছিল তখন কিন্তু সেখান থেকে একটি ককটেলের বিস্ফোরণ ঘটে এবং তার পরবর্তীতেই এবং সেই মিছিল থেকে পুলিশের উপরে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে এবং তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং এর পরবর্তীতে আরও কিন্তু দুই থেকে তিনটি ককটেলের বিস্ফোরণ আমরা দেখেছি এবং পরবর্তীতে আমরা পুলিশ এবং জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মী তাদের কিন্তু মুখোমুখি অবস্থানে থাকতে দেখেছি এবং পুলিশের দিকে তারা ইটপাটকেল নিক্ষেপ করেছে। পুলিশ তাদেরকে যখন জায়গা থেকে সরে যেতে বলে তখন যখন তারা না সরে তখন কিন্তু আমরা দেখেছি পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মী তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং আশেপাশে যেই প্রধান সড়ক থেকে যে অলিগলি সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু যাতে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী জোট একসাথে হয়ে কোনো ধরনের কোনো সংঘাতময় পরিস্থিতি বা কোনো পরিবহনে আগুন দেওয়া বা রাষ্ট্রীয় কোনো কাজে যাতে কোনো ধরনের ক্ষতিকর ক্ষতিগ্রস্ত করতে না পারে কোনো ভবন বা কোনো কিছু, সেই বিষয়টি আসলে তারা দেখভাল করার জন্য প্রতিটি সড়কেই বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা প্রতিটা সড়কেই তারা প্রদক্ষিণ করছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা যেখানে একসাথে আসলে যারা জড়ো হয়ে থাকছেন তখন সেখানে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই যেই আজকের কর্মী সমাবেশ, এটি নিয়ে কিন্তু গতকাল থেকেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বেশ কিছু অনলাইন পোর্টালে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু এই যেই সমাবেশটি সেটি কিন্তু তারা বলেছিল যে তাদের একটা অভিযোগ ছিল যেখানে আওয়ামী লীগ বিশেষ করে নিষিদ্ধ সংগঠন যেটি ছাত্রলীগ, তারা কিন্তু একটি পরিস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে এবং তারা এই সমাবেশের মধ্যে ঢুকে তারা দেশকে নতুন করে স্থিতিশীল করতে পারে, এই ধরনের অভিযোগের কথা কিন্তু আমরা তাদেরকে বলতে শুনেছি। তো এই বিষয়টি নিয়ে কিন্তু সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেশ তৎপর ছিল যাতে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতির আসলে তৈরি না হয়, উদ্ভব না হয়, সেই বিষয়টি তারা দেখভাল করছিল। কিন্তু আমরা যখন আসলে এই পথে আসি তখন কিন্তু আমি তখন শুরুতে নিউজের শুরুতে বলেছিলাম যে একটি মিছিল থেকে, অর্থাৎ ঢাকা মহানগর উত্তরের একটি মিছিল থেকে এখানে ককটেল বিস্ফোরণের অভিযোগ আসলে এখান থেকে করা হয়েছিল এবং এর পরবর্তীতেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে যখন সরে যেতে বলে এবং সেখান থেকে আরও বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ আমরা পাই এবং পরবর্তীতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে জলকামান নিক্ষেপ করেছে জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মী রয়েছে রয়েছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য সেখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং এর পরবর্তীতেই এখন পর্যন্ত কিন্তু আমরা এই আশেপাশে জাতীয় পার্টির কোনো নেতাকর্মীকে দেখছি না এবং এই যে অস্থায়ী মঞ্চটি আসলে করা হয়েছিল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, সেখানে সামনে যেই একটি ট্রাকের উপরে যে অস্থায়ী মঞ্চটি করা হয়েছিল সেই মঞ্চের সামনে থেকে যেই চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে এবং এই যে মঞ্চটি রয়েছে সেই মঞ্চটি এখান থেকে সরিয়ে নেওয়া হবে। অর্থাৎ জাতীয় পার্টি তাদের যে কর্মী সমাবেশ সেটি কিন্তু পণ্ড হয়ে গেছে বলাই যেতে পারে। এবং এর পরবর্তীতে এখন পর্যন্ত জাতীয় পার্টির কোনো দায়িত্বশীল কারোর সাথেই আমরা কথা বলতে পারিনি সেই বিষয়ে আসলে জাতীয় পার্টির কোনো মতামত বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো দায়িত্বশীল কারোর সাথে আমরা কথা বলতে পারিনি। তবে আমরা প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন এবং আশেপাশে যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং সেই ব্যবসা প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা বা যারা মালিক তাদের সাথে কথা বলেই আমরা যতটুকু জানতে পেরেছি যে সকাল থেকেই এখানে কিন্তু একটা শান্তিপূর্ণভাবেই জাতীয় পার্টি যে সমস্ত ঢাকা এবং আশেপাশে যেই জেলা থেকে নেতাকর্মীরা তাদের অবস্থান ছিল এবং দুপুরের পর থেকে কিন্তু জাতীয় পার্টিতেই জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মীরা তারা কিন্তু বেশ দুপুরে দুপুরের মধ্যে কিন্তু অনেকটাই নেতাকর্মীদের অবস্থান এখানে বাড়তে থাকে। এবং আমি যখন এখানে আসি, অর্থাৎ দুপুর আড়াই তিনটার পর থেকে, তখনও কিন্তু আমরা দেখেছিলাম বেশ কয়েকটি ছোট্ট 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 মিছিল, অর্থাৎ এই যেই মঞ্চটি রয়েছে সেই মঞ্চটিকে কেন্দ্র করে আশেপাশে তারা কিন্তু ছোট ছোট মিছিল নিয়ে এইখানে জড়ো হতে থাকে। কিন্তু সবশেষ সাড়ে তিনটার কিছু পরে যেই মিছিলটি থেকে এখানে একটি পরিস্থিতি আসলে কি হলো বলতেন আপনারা এখানে আচ্ছা আচ্ছা এখানে আইন শৃঙ্খলাকারী বাহিনীর সদস্যরা আসলে বলছেন তারা এখানে যিনি দায়িত্বশীল রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন তারা এখানে এই যেই পরিস্থিতিটি তারা এখানে জানাবেন ব্রিফিং এর মাধ্যমে। তবে আমরা এখন পর্যন্ত কিন্তু সে ধরনের কোনো অস্থিতিশীল পরিস্থিতি এখানে নেই। এই যেই সভা মঞ্চটি এখানে করা হয়েছিল সেই ট্রাকটিও কিন্তু এখানে সরিয়ে নেওয়া হচ্ছে এবং এখানে যে চেয়ারগুলো প্রস্তুত করা হয়েছিল দর্শক সারিতে সেই চেয়ারগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বেশ তৎপর রয়েছেন। কোনো ধরনের পরিস্থিতি অর্থাৎ কোনো ধরনের খারাপ পরিস্থিতি অর্থাৎ অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি না হয় এবং বিশেষ করে যেহেতু জাতীয় পার্টির বেশ কিছু নেতাকর্মী এখানে ঐক্যবদ্ধভাবেই ছিল এবং তারা আশেপাশে যখন পুলিশের ধাওয়া দেয় তখন কিন্তু তারা আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো পুলিশ কিন্তু বেশ তৎপর হয়েছে যাতে আশেপাশের সড়ক থেকেও কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি অর্থাৎ গণপরিবহনে আগুন দেওয়া থেকে বা কোনো ধরনের সরকারি স্থাপনায় হামলা বা ভাঙচুরের মতো কোনো ঘটনা যাতে না ঘটে সেই বিষয়টি তারা দেখভাল করার জন্য আশেপাশে যেই ছোট ছোট অলিগলি বা প্রধান যে সড়কগুলো রয়েছেন সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বেশ বিপুল সংখ্যক সদস্যরা রয়েছেন এবং তারা সাদা পোশাকে এবং তাদের পোশাকেই তারা অবস্থান নিয়ে আছেন। জাতীয় পার্টির কোনো নেতাকর্মীকে কিন্তু আমরা এখন পর্যন্ত যেই আশেপাশে দেখতে পাচ্ছি না। তাদের যেই প্রধান কার্যালয় সেই কার্যালয়েরতেও আমরা কাউকে সে ধরনের দায়িত্বশীল কাউকে দেখতে পাচ্ছি না।
রমিজ রমিজ
আচ্ছা দর্শক, এখানে জাতীয় পার্টির একজন নেতা নেত্রী কথা বলছে, আমরা একটু সরাসরি কথা বলছি।
রমিজ আপনি এখনো পর্যন্ত প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের সাথে কথা বলেছেন কেন? ঘটনার সূত্রপাতটা আসলে কোত্থেকে হলো, কিভাবে শুরু হলো?
চেয়ারম্যান, মহাসচিব সবাই আছে, ওনারা অল্প সময় পরে প্রেস ব্রিফিং করবেন।
আচ্ছা, এখানে যে পরিস্থিতিটা তৈরি হলো এটা আসলে আপনারা
আপনাদেরকে ডাকবে, আপনাদেরকে ডাকবে, আপনাদের ডাকবে, এটা মহাসচিব এবং চেয়ারম্যান মহোদয় প্রেস ব্রিফিং দিবে, আপনারা পাবেন অল্প সময়ের মধ্যে।
দর্শক, এখানে যে জাতীয় পার্টির যেই নেতাকর্মীরা এই যেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে অবস্থান করেছিল তারা কিন্তু এখন আস্তে আস্তে বের হচ্ছেন। তবে এখানে পার্টির মহাসচিব যিনি রয়েছেন তিনি আমাদেরকে আনুষ্ঠানিকভাবে এই যেই তাদের কর্মী সমাবেশটি ঘটনার সূত্রপাত আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে, যেহেতু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আমাদের সাথে এখন পর্যন্ত কোনো ব্রিফ করেনি এবং জাতীয় পার্টির দায়িত্বশীল কেউই এখন আমাদের সাথে কেউ কথা বলছে না। তবে আমরা আশেপাশে যারা ব্যবসায়ীরা রয়েছেন, বিশেষ করে যেই দোকানগুলো রয়েছে সেখানে দোকানের কর্মচারী বা দোকানের কর্মকর্তাদের সাথে যতটুকু কথা বলেছি, সকাল থেকেই এখানে জাতীয় পার্টির নেতাকর্মীরা আসতে শুরু করেছেন এবং তারা ছোট ছোট মিছিল এখানে আসতে শুরু করেছিল এবং ঠিক তিনটা বা সাড়ে তিনটার কিছু পরে অর্থাৎ ঢাকা মহানগর উত্তরের একটি জাতীয় পার্টির মিছিল যখন এই দিক দিয়ে আসছিল, অর্থাৎ যখন রমনা থানার যেই ভবনটি আছে সেই ভবনটি যখন তারা অতিক্রম করছিল সেখান থেকে একটি ককটেলের বিস্ফোরণ ঘটে এবং এই ককটেল বিস্ফোরণের পরে কিন্তু আরও একটি দুটি ককটেল বিস্ফোরণ ঘটে ঘটনা ঘটে এবং যারা স্থানীয়রা রয়েছেন তাদের অনেকেই তাদের ধারণা যে এই যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি থেকে হয়তো এই ককটেল বিস্ফোরণটি হতে পারে। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি পুলিশের উপরে যারা জাতীয় পার্টির নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে পুলিশের উপরে ইটপাটকেল নিক্ষেপ করেছে এবং যে চেয়ারগুলো আপনি দেখতে পাচ্ছেন এই চেয়ারগুলোও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তো এখানে এখানে একটি কথা আসলে বেশ অনেকে জোরে সোরে উচ্চারণ করছেন যে যেহেতু জাতীয় পার্টির জাতীয় পার্টির কোনো দায়িত্বশীল আসলে আমরা কাউকে পাচ্ছি না, আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তবে তারা বলছিলেন যে জাতীয় পার্টির যিনি মহাসচিব রয়েছেন বা জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান রয়েছেন জি এম কাদের, তিনি আমাদেরকে আনুষ্ঠানিকভাবে এই যে ঘটনাটি সেটি জানাবেন এবং অন্যান্য যে সমস্ত নেতাকর্মী তারা কিন্তু যখন পুলিশ তাদেরকে ধাওয়া দেয় তখন কিন্তু তারা অনেকটা ছত্রভঙ্গ হয়ে যায়। তো দায়িত্বশীল আমরা এখন পর্যন্ত কাউকে দেখছি না। আর কিছুক্ষণের মধ্যে এখানে রমনা জোনের যিনি কমিশনার রয়েছেন তিনি এখানে ব্রিফ করবেন এবং এই যেই ঘটনাটি আসলে সেটির সূত্রপাত কিভাবে হয়েছে তিনি আমাদেরকে পুরোপুরি জানাবেন এবং জাতীয় পার্টির পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে এই সম্পূর্ণ ঘটনাটি জানানো হবে। তো এই ছিল এখান থেকে সবশেষ তথ্য আমার কাছে। ফারুক।
রমিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে পুলিশের সাথে চলা সংঘর্ষের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী রমিজ হোসেন। আমরা যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে।
উপদেষ্টাদের নয়, সেফ এক্সিটের দরকার পুরো জাতির, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের খসড়া নিয়ে আলোচনায় তিনি বলেন, ভালো ভালো আইন করলেই দেশ পাল্টে যাবে, এটি ভাবা ঠিক নয়।
দেশে মানবাধিকার কমিশন আছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। নখদন্তহীন এই প্রতিষ্ঠান মানবাধিকার রক্ষায় তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি বলেই অভিযোগ দীর্ঘদিনের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের উদ্যোগে জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশের খসড়া নিয়ে বসেছে পরামর্শ সভা।
এই আইনটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে,
এই খসড়ায় সরাসরি মামলা করার সুযোগ না থাকায় অসন্তোষ জানালেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। অন্যদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মনে করেন, কমিশনে বিচারক বসালেই সব বদলে যাবে এমনটা ভাবা ভুল।
কালো টাকা, মাসল এমনভাবে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকে, অ্যাকশন নেওয়ার জন্য যে মেকানিজমগুলো আছে সেই মেকানিজমগুলো প্রো প্রোঅ্যাক্টিভ রোল প্লে করার জন্য ডাইরেক্টলি মামলা করতে পারবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কোনো বিধান এই আইনে রাখা হয়নি।
Just putting some people in the chair will not be enough. There has to be provision to orient them with the soft values around human rights.
সভায় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশ আর আগের অবস্থায় ফিরতে চায় না, তাই নির্বাচনের আগেই ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো ঠিক করা হবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল টেনে আনলেন সেফ এক্সিট প্রসঙ্গ। বলেন, উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, সেফ এক্সিটের দরকার বাংলাদেশের।
কালেকটিভ এফোর্টের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলিকে, ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলিকে আবার দাঁড় করানো যাবে। এই অল্প সময়ে আগামী নির্বাচনের আগে আমাদের এই কাজগুলো কিন্তু আমাদের সঠিকভাবে করে যেতে হবে।
আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার বানায় লুট করে নিয়ে যাচ্ছে। এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
নতুন জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশ জারি হলে বাতিল হয়ে যাবে দু হাজার নয় সালের পুরনো আইনটি।
অত্যন্ত শক্তিশালীভাবে গড়ে তুলতে হবে। আমি মনে করি এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উচ্চ আদালত এবং সংসদীয় committee, এবং এর সাথে সাথে।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, সেফ এক্সিট নয়, নির্বাচন দিয়ে স্বাভাবিক এক্সিট চান উপদেষ্টারা। রাঙামাটিতে এক অনুষ্ঠানে তিনি জানান, নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে ফিরতে চান ঘরে।
আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না, অর্থাৎ আমি আমি এই দেশেই থাকবো, স্বাভাবিক এক্সিট চাচ্ছি। আমরা দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমি আমার ঘরে থাকবো। আমি দায়িত্ব বুঝিয়ে না দিয়ে বিমানে করে পালিয়ে যাব, আমার তো সেকেন্ড হোম নাই।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
পিআর নিয়ে গণভোটের দাবি অযৌক্তিক বলে মনে করেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে এই মুহূর্তে সংবিধানের ভিত্তিতে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরাটা বেশি জরুরি। তবে নিরাপদ ভোট ও নির্বাচনকালীন বিশৃঙ্খলা বন্ধ ও কার্যকর সংসদ করতে পিআর পদ্ধতি জরুরি বলে মনে করে জামায়াত।
কসমস ফাউন্ডেশন ও ইউএনবির এই সেমিনারের আলোচনার বিষয় আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন, যেখানে উপস্থিত বিএনপি, জামায়াত, নাগরিক ঐক্য সহ অন্য দলের গুরুত্বপূর্ণ নেতারা। বক্তব্যে রাজনীতিকরা বহুল আলোচিত এই নির্বাচন পদ্ধতি নিয়ে তুলে ধরেন নিজস্ব ভাবনা।
হঠাৎ করে একদম আন্দোলন করে বিক্ষোভে নেমে গেলে মানুষই তো বোঝে না বিক্ষোভে আসবে কি, আপনাদের কর্মী ছাড়া তো কেউ আসবে না। এই জন্যে আমি মনে করি যে এই সাবজেক্টের উপরে বলার দরকার নেই।
এবারকার ফেব্রুয়ারির মধ্য দিয়ে আমরা এটুকু আমরা অর্জন করি, পরবর্তী পার্লামেন্ট আছে, নির্বাচন আছে, আপনি অংশ নেবেন। আর আমি বাকি দল উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা যা করতে চান দলের ম্যানিফেস্টোর মধ্যে এগুলো আপনারা যুক্ত করেন।
মত পার্থক্যে আটকে থাকি, আমরা কোনো সমাধানে না আসতে পারি, সেটি কিন্তু নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করবে।
জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনে অনিয়ম ও বিশৃঙ্খলা এড়াতে পিআর পদ্ধতির বিকল্প নেই।
পিআর হলে ফার্স্ট যেটা উপকার হবে, প্রত্যেকটি ভোটের একটা মূল্যায়ন হবে, সে বুঝতে পারে তার একজন প্রতিনিধি পার্লামেন্টে আছে। রিপ্রেজেন্টেশনটা হলে পার্লামেন্টটা সমৃদ্ধ হবে, প্রতিনিধিত্বমূলক হবে, এরপরে পার্লামেন্টটা রিচ হবে, আইন প্রণয়ন জায়গাটা শক্তিশালী হবে।
সেমিনারে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, পিআর নিয়ে গণভোটের দাবি অযৌক্তিক। আর ডক্টর মঈন খান মনে করেন, বর্তমান বাস্তবতায় এ পদ্ধতিতে ভোট অসম্ভব।
আমরা তো এই মুহূর্তে সিদ্ধান্ত দিতে পারবো না যে লোয়ার হাউসে হবে কিংবা আপার হাউসে হবে, সেটা আপনি নির্বাচিত হয়ে আপনার ম্যান্ডেট নিয়ে সংসদে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত তো বাংলাদেশের জনগণের, এটা তো আমাদের কোনো দলের উপর কেউ ন্যস্ত করেনি।
আমাদের যে মৌলিক চিন্তাধারা যে জনগণ তাদের প্রতিনিধি থাকবে এবং জনগণের প্রতিনিধিরা সরাসরি জনগণের কাছে জবাবদিহি করবে, সেইটা তো তাহলে আর থাকছে না।
তবে পিআর নিয়ে মতপার্থক্য থাকলেও ঐকমত্যের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে পারলে সেটাই হবে গণঅভ্যুত্থানের বড় অর্জন বলেন রাজনীতিকরা।
একটি দলকে যদি আমরা শক্তিশালী করে দেই, সিস্টেমে আড়াইশো বছরে।
Addin Sajib, channel twenty four, Dhaka.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নিড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
দর্শক, বিএনপি নেতা হান্নান শাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরে চলছে স্মরণ সভা। এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু। আমরা যাচ্ছি তার কাছে। বাবলু।
ফারুক, স্মরণ সভা কিছুক্ষণ আগে শুরু হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছুক্ষণ আগে এই কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় যেটি রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছেন। এখানে এখন আজানের বিরতি চলছে, কিন্তু কিছুক্ষণ আগে বিএনপির যে স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা বক্তব্য রেখেছেন। আপনি জানেন এক এগারো পরবর্তী সময়ে বিএনপির যখন মাইনাস টু ফর্মুলা যখন এক এগারো সরকার যখন সামনে আনতে চেয়েছিল তখন বিএনপির তৎকালীন নেতা হান্নান শাহ তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং বিএনপির পক্ষে দাঁড়িয়েছিলেন এবং বিএনপিকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে কাজ করেছিলেন। তো আজকের যেই জন যেই স্মরণসভা এটি বলা যায় একটা জনসভায় পরিণত হয়েছে, নির্বাচনী জনসভা। তো আমি যদি আপনাকে একটু দেখাই যে এখানে যে কাপাসিয়া স্কুল মাঠ যেটি রয়েছে সেখানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে রয়েছেন, পাশাপাশি এই হান্নান শাহর পরিবারের সদস্যরাও এখানে এসেছেন। বিশেষ করে হান্নান শাহর বড় ছেলে যিনি এই কাপাসিয়ার যে আসন নির্বাচন, গাজীপুর যে চার আসন সেখান থেকে হয়তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিএনপি মহাসচিব ইতিমধ্যে তাকে এখানে এসে পরিচয় করিয়ে দিয়েছেন যারা এখানে নেতৃবৃন্দ রয়েছেন তাদের সামনে। পাশাপাশি আমি যদি বলি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ পর হয়তো এখানে বক্তব্য রাখবেন। এই বক্তব্যের মধ্য দিয়ে হয়তো তিনি নির্বাচনী বার্তা দিবেন। যদিও গতকালকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট যে যে শহীদ জিহাদ দিবসের যে আলোচনা সভা সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন। তিনি বলেছেন যে সরকার সরকারের ঘোষিত সময়ের মধ্যেই যে নির্বাচন সে নির্বাচন অনুষ্ঠিত হবে তারা আশা করছেন। পাশাপাশি তিনি বলেছেন যে যে সরকারি আমলা এবং এবং নির্বাচন কমিশন যাতে নির্বাচনের সময় নিরপেক্ষ থাকে এবং যে যে নির্বাচন যাতে সুষ্ঠু এবং অবাধ গ্রহণযোগ্য হয়। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে গণতন্ত্র রক্ষায় শুধু সংস্কার এবং অন্যান্য বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে অবশ্যই সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বারবার বিভিন্ন সভা সমাবেশে সভা সমাবেশে এবং তার বক্তব্যের মধ্যে বলে আসছেন নেতাকর্মীদের আগামী নির্বাচনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ থাকার জন্য এবং তাদের যেই তাদের যে ভাবনা সেটি তুলে ধরছেন। পাশাপাশি আগামী নির্বাচনে যে বিএনপির যেই যে চিন্তা সেটি সেটি তারা জনগণের সঙ্গে একাত্মতা পোষণ করে যাতে জনগণের চিন্তার সাথে যাতে মিল থাকে সেই জন্য তারা বার্তা দিচ্ছেন। পাশাপাশি আপনি জানেন যে আপনি আপনি জানেন যে বিএনপির ইতিমধ্যেই আজকের এই চলতি মাসের মধ্যেই যে তাদের যে আগামী নির্বাচনের যেই যে প্রার্থী বাছাইয়ের কাজ সেটি হয়তো তারা সম্পন্ন করবে। পাশাপাশি বলা যায় এই মাসের মধ্যে হয়তো তারা যে দুইশো আসনের প্রার্থী নির্ধারণ করবেন এবং এবং তারা জোটের যে বিষয় সিদ্ধান্ত নেওয়ার সেটিও নেবেন। তো আজকের যেই স্মরণ সভা এটি বলা যায় নির্বাচনী জনসভা, এই জনসভা থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়তো বার্তা দেবেন আগামী নির্বাচনে নেতাকর্মীরা কিভাবে ঐক্যবদ্ধ থাকবেন, কিভাবে দলের পক্ষে কাজ করবেন। পাশাপাশি পাশাপাশি এই গাজীপুর যেই যেহেতু বড় জেলা এবং মহানগর রয়েছে সেখানে নেতাকর্মীরা যাতে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে এবং ধানের শীষ প্রতীকে যাতে ধানের শীষকে জয়ী করে সেই জন্য ঐক্যবদ্ধ থাকার জন্য বিএনপি মহাসচিব আজকের এই স্মরণ সভা থেকে নতুন বার্তা দিবেন। ফারুক।
বাবলু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, গাজীপুরের ব্রিগেডিয়ার বিএনপি নেতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে চলা স্মরণ সভা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শাহনেজ বাবলু।